গর্ত আছে, যেখানে পানি আছে, আমি অলরেডি ফুলিন মাস্টারের বাড়ির দক্ষিণে অলরেডি দুই গাড়ি ভাঙ্গা ফেলিয়ে সমান করে দিছি, আরও পড়বে। এবং এই মিটিং শেষে সুভাষ দাকে নিয়ে উত্তর বুড়িচর কোথায় প্রয়োজন হবে আমি যাব। পাশাপাশি আমার পরিষদের প্রশাসনিক কর্মকর্তা যেটা বলেছে, প্রত্যেকটা পূজা মণ্ডপে ফেস্টুন হবে, ওইখানে নমাজের সময়সূচিগুলো আপনারা যথাসময়ে পালন করবেন। সিসি ক্যামেরার কথা আসছে, এই সিসি ক্যামেরার কথা আমার উপজেলায় ইউএনও মহোদয় বারবার বলছে। আমি আমার বুড়িচরের যে সাতটি পূজা মণ্ডপ, মূলত 29 তারিখ থেকে তো প্রথম নাকি, আমি 28 তারিখ এই সাতটি পূজা মণ্ডপ পরিদর্শন করব, সিসি ক্যামেরা। সুভাষ দা দায়িত্বটা পালন করবেন, আমাকে সাথে থাকতে হবে। পাশাপাশি আমি 8 নং ওয়ার্ডের দায়িত্বে থাকাকালীন প্রত্যেকটা বার পূজা মণ্ডপে এবং মিটিংয়ে আমার কথা থাকতো, যেই সারা বাংলাদেশে কোথায় কি ঘটতেছে দেখার বিষয় আমার নয়, আমার বুড়িচরে যাতে এই পুজো উদযাপন করতে গিয়ে যাতে কোনো রকমের সমস্যা সৃষ্টি না হয়, সেটার প্রতি আমরা দায়িত্ব পালন করব এবং সকলের সহযোগিতা চাইব। পাশাপাশি এবারও আমি এই বুড়িচরের যে বর্তমান আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমি মনে করব আমার দায়িত্বটা আগের চেয়ে আরও বেশি। আমি আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র নেতৃবৃন্দর কাছে আমি অনুরোধ রাখব, আমাকে আপনারাই এই সহযোগিতা দিয়ে আজকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হওয়ার জন্য সহযোগিতা আপনারাই দিয়েছেন। আপনাদের কাছে আমার বিনয়ের সাথে অনুরোধ, আমাকে আমার বুড়িচরে যাতে এই পুজো মণ্ডপ নিয়ে কোনো রকমের সৃষ্টি হইতে না পারে, আমাকে আপনারা সহযোগিতা দিবেন, আমি সহযোগিতা চাচ্ছি। পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীকে অনুরোধ করব, কোনো রকমের খবর পাওয়ার মাত্রই আপনারা ওইখানে পৌঁছে যাবেন, সাথে আমাকে ফোন দিবেন, আমি সাথে থাকব। রাত হোক দিন হোক কোনো কথাই নাই, আমি সাথেই থাকব। কেন? সপ্তমুখী সমাজ কল্যাণ সংঘের আমার ওয়ার্ড বেনি মাধবচন্দ্রের বাড়ি, গতবারের আগের বার একটা সমস্যা হয়েছিল, ছোটোখাটো কিছু ঘটতে পারে, আমাদেরকে জানাবেন। বর্তমানে আমার বর্তমান ইউএনও মহোদয় খুব চ্যানেল এমন কাজ মেসেজের মাধ্যমে আমাদের একটা পূজা উদযাপনের নিয়ে একটা গ্রুপ খুলছে। এই গ্রুপে ইউএনও মহোদয় অ্যাড আছে। তাহলে যে কোনো কিছু ওইখানে দিলেই সাথে সাথে ইউএনও মহোদয় পেয়ে যাবে, আমরাও পেয়ে যাব। তাই গুজব হইতে পারে, আপনারা গুজবে কান দিবেন না, আমাদেরকে জানাবেন। আমরা ওইটার ব্যবস্থা না নিতে পারলে তখন আপনারা অন্য ব্যবস্থা করবেন। কেন করবেন? কেন বলতেছি কথাটা? বেণীমাধব চন্দ্রের বাড়ির আমার যেটা ঘটছিল, আমরা সুভাষ দা আছে, আমরা তাৎক্ষণিক ওইখানে গেছি, যেটা করার সেটা করছি। ইউএনও মহোদয় পর্যন্ত উপস্থিত হয়েছিল, ওসি মহোদয় উপস্থিত হয়েছিল, মদুনাঘাট তদন্ত কেন্দ্রে ওইটা বৈঠক হয়েছিল। কেন আপনারা ফেসবুকে দিয়েছিলেন? আমরা কি আপনাদের সহযোগিতা দিয়েছিলাম না? যাই হোক, ভুল হইতে পারে। আগামীতে যাতে কোনো অসুবিধা না হয়, এটা আমরা সজাগ থাকব, আপনাদের সহযোগিতা দিব। সুন্দরভাবে নির্দ্বিধায় আপনারা পূজা মণ্ডপে পুজো করবেন, কোনো সমস্যা নেই, আমরা সহযোগিতা দেব। তাই অনেকক্ষণ সময় হয়ে গেছে, আপনাদের অন্য অন্য কাজ আছে, তাই আমি আপনাদেরকে আর কিছু বললাম না। প্রতিদিনেই প্রতিদিনেই আমি প্রত্যেকটা পূজা মণ্ডপ যাব, সাথে আমার পরিষদের সদস্যরাও থাকবে, আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দও থাকবে। আমি প্রতিদিনই চেষ্টা করব পূজা মণ্ডপে পরিদর্শন করার জন্য। যাই হোক, আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আজকে আরও একটা মিটিং আছে, আমার আকবর ভাই ওইখানে চলে যাবে, তাই আর দীর্ঘায়িত না করে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি শিকারপুরের আমার জনি ভাই, আমি এতক্ষণ খেয়াল করিনি, জনি উপস্থিত হয়েছে, তার জন্য ধন্যবাদ জানাচ্ছি। তাই সকলের সুস্বাস্থ্য কামনা করতেছি। দেখা হবে সবার সাথে। সবাইকে ধন্যবাদ। সবাই আমার সাথে, আমার জন্য দোয়া করবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন, যাতে আমরা আপনাদের সহযোগিতা দিতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।